আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে চাকরি হারিয়ে পথে বসছে বাংলাদেশিরা। আমিরাতে ট্রান্সফার ভিসাই শেষ ভরসা বাংলাদেশিদের জন্য। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে ভিসা ট্রান্সফার নিয়ে আমাদের প্রবাসীদের মাঝে বড় ধরনের উদ্বেগ দেখা দিয়েছে। সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত হাজারো বাংলাদেশি প্রবাসী বর্তমানে চাকরি ও ভিসা সমস্যায় ভুগছেন। দেশটিতে দীর্ঘদিন ধরে প্রবাসীরা একটি কার্যকর সমাধানের অপেক্ষা করছেন, আর সেই সমাধান হলো দ্রুত ট্রান্সফার ভিসা চালু করা। কিন্তু এখন পর্যন্ত বিষয়টি নিয়ে কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়ায় প্রবাসীদের মাঝে তীব্র হতাশা ও উদ্বেগ সৃষ্টি হয়েছে। বর্তমান বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার তাকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল প্রবাসীদের পক্ষ থেকে, বারবার মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছিল, কিন্তু তার কোনোটাই এখন পর্যন্ত হয়নি। সম্প্রতি খালিজ টাইমসে প্রকাশিত এক জরিপে বলা হয়েছে, আমিরাতে অবৈধ অবস্থায় থাকা প্রবাসীদের মধ্যে 27% বাংলাদেশি। তাদের বেশিরভাগেরই চাকরি হারিয়ে এবং ভিসার মেয়াদ নবায়ন না বা ট্রান্সফার করতে না পেরে অবৈধ হয়ে পড়েছে। অথচ এসব গুরুত্বপূর্ণ তথ্য কখনোই বাংলাদেশ কনসুলেট কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যথাযথ নজর আসে না বলে অভিযোগ করেছে প্রবাসীরা। প্রবাসীরা বলছে, দীর্ঘদিন পরিশ্রম করে তারা দেশের অর্থনীতিতে বিরাট অবদান রাখে, কিন্তু চাকরি হারিয়ে তারা যখন দিশেহারা তখন পাশে কাউকে পাচ্ছে না। একদিকে বেকারত্ব, অন্যদিকে ভিসা সমস্যার কারণে প্রতিদিনই অনেকে অবৈধ হয়ে যাচ্ছেন। এতে শুধু প্রবাসীরাই নয়, বরঞ্চ দেশে সুনাম এবং ভবিষ্যৎ শ্রমবাজারও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে আশঙ্কা, যদি এভাবে চলতে থাকে খুব শিগগিরই সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের শ্রমবাজার পুরোপুরি বন্ধ করে দিতে হতে পারে। ফলে লাখো পরিবার আর্থিক সংকটে পড়বে, যা দেশের অর্থনীতির জন্য বড় একটা আঘাত হবে। এমন পরিস্থিতিতে প্রবাসীদের একটাই জোরালো দাবি, দ্রুত ট্রান্সফার ভিসা চালু করতে হবে। তাদের মতে শুধু ট্রান্সফার ভিসা চালু করলেই হাজার হাজার এমনকি লাখো প্রবাসী যারা আছে তারা আবারও আমিরাতে বৈধ হতে পারবে, তাদের কাজের সুযোগ পাবে, অবৈধ অবস্থার ঝুঁকি কমবে এবং বাংলাদেশের কর্মীদের আস্থা আবারও ফিরে আসবে। আমাদের প্রবাসীদের এখন একটাই আহ্বান, সরকারের দৃষ্টি আকর্ষণ, যে আপনারা অবশ্যই আমাদের ব্যবস্থা করুন, আমাদের প্রবাসীদের জন্য আমিরাত সরকারের কাছে আলোচনা করে যেভাবেই পারুন আমাদের প্রবাসীদের এই ট্রান্সফার ভিসাটা চালু করে দিন। আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের প্রতি বলছি, আপনি যদি আমাদের এই দাবির প্রতি একমত হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে সংশ্লিষ্ট কোনো কর্তৃপক্ষের নজরে আসে এবং তারা দ্রুত পদক্ষেপ নেয়। খবরটি দয়া করে সকল প্রবাসীদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।